প্রবাস তথ্য কেন্দ্রে।
আনকমন একটি ঘটনা, সেটা হলো যে গত রাতে তিনটা পঁয়ত্রিশ মিনিটে একজন আমাকে ফোন করেছেন। তিনি হচ্ছেন প্রবাসী অথবা প্রবাসীর পরিবারের কোনো সদস্য, কুমিল্লা থেকে সম্ভবত। উনি তিনটা পঁয়ত্রিশে ফোন করেছেন, আমি ফোনটা ধরেছি, যদিও তখন আমি ঘুমাইনি, ল্যাপটপে কাজ করছিলাম। উনি ফোন করে আমি তো একটু অবাক হলাম, আননোন নাম্বার ধরলাম। পরে উনি তো বলছে ভাই আসসালামু আলাইকুম, নাম বললো যে আমি আপনার অফিসে গেছিলাম এর আগে, ওখান থেকে নাম্বার নিছি। তো আমি বললাম ভাই কী বিষয়? তো বললো যে ভাই একটু আমার ভাই একটু বিপদে পাচ্ছে প্রবাসে গিয়ে, এই ব্যাপারে আপনার কাছে পরামর্শ চাইছিলাম, আপনি তো আমার বলছিলেন অভিযোগ দিতে মন্ত্রণালয়ে, তো ভাই মন্ত্রণালয় কোথায়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোথায়, এটা যদি একটু বলতেন তাইলে আমার একটু ভালো হইতো। আমি বললাম যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোথায় এটা আপনি জানেন না? তো আমি বললাম যে আপনি যদি আমার প্রবাস তথ্য কেন্দ্রের ভিডিওগুলোও দেখেন তাহলেও তো সেখানে অনেকবার ঠিকানা বলা আছে। কারণ না ভাই আমি তো দেখি না, একটু যদি বলতেন। আমি কি এটা বলার জন্যই রাতে ফোন করছেন? হ ভাই ফোন করছি রাতে, কিছু মনে করেন না, আমি একটু আগে তাহাজ্জুদ নামাজ পড়ছি, তা নামাজ পড়ে আপনার জন্য দোয়া করছি ভাই, আপনি অনেক কাজ করেন, প্রবাসীদের জন্য অনেক উপকার করেন, ভালো ভালো কাজ করেন ভাই, তো এই জন্য ভাই আমার এখনই মনে পড়লো আপনাদের নামাজ পড়ে মোনাজাত করে দোয়া করে চিন্তা করলাম বাইরে একটু ফোন দেয়, ভাই ফোনটাও আপনি ধরছেন, রাগ করেন না? আমি না রাগ করতেছি না। তখন অবাক হয়েছি যে দুটো ব্যাপার, একটা হলো যে ওনার প্রয়োজন, উনি নামাজ পড়ে হয়তো এটা নিশ্চয়ই উনি মিথ্যা বলে নাই, কারণ যেহেতু উনি বিপদে পড়ছেন হয়তো সেই জন্যই হয়তো আমাকে ওই সময় স্মরণ করছেন, নাহলে করতেন না। আর আমি ওই সময় যদি জাগনাও ছিলাম, পারতপক্ষে আমি ফোন ধরলে তখন হয়তো সমাধান বা পরামর্শটা দেই, কিন্তু এর আগে উনি দুই তিন দিন ফোন দিয়েছেন, আমার মনে পড়েছে পরে যে আমি ওনাকে বলেছিলাম যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অথবা বিএমইটিতে আপনি একটু লিখিত অভিযোগ জমা দেন কিছু তথ্য প্রমাণ সহ, এরপরে সেটা হচ্ছে যে কপিটা একটা রিসিপ্ট কপি আমাকে দিন, তাইলে আমি হচ্ছে যে প্রয়োজনে যদি আমার ইখতিয়ার, মানে ইখতিয়ার বলতে আমার যদি ওইরকম সময় সুযোগ বা আমার যদি কিছু করার থাকে সুপারিশ করা বা অনুরোধ করা মন্ত্রণালয়ে বা বিএমইটিতে যে এই কাজটা একটু দেখেন দ্রুত একটু সমাধান করে দেওয়া যায় কিনা, বা ওই রিক্রুটিং এজেন্সিকেও বলে যে একটু ভাইটা একটু সমাধান করে দেওয়া যায় কিনা সেটা একটু দেখেন, এই জন্য বলতে পারি। কিন্তু দেখা যায় যে অধিকাংশই অভিযোগটা দিতে চায় না বা অভিযোগ দেয় না, এবং আমি যখন বলে দিই যে অভিযোগটা দেন, লিখিত অভিযোগটা দেন, এরপরে অভিযোগ দেন না, পরে হয়তো যোগাযোগ করেন, আবার হয়তো অনেক দিন পরে আবার যোগাযোগ করেন, কিন্তু এতে করে তো সমাধান আসলে হয় না, তাই না? কারণ হচ্ছে যে আমি তো নিজে, আমরা সাংবাদিকতা যারা করি বা আমি প্রবাসীদের নিয়ে যেহেতু কাজ করি, কাজ বলতে হচ্ছে যে তথ্য সহযোগিতা পরামর্শ দিয়ে কাজ করি এটুকু আর কি, এর বাইরে তো আমার কাছে তো কোনো আইনগত ক্ষমতা, সরকারি ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা কোনো কিছু তো নাই। কিন্তু প্রত্যাশা হয়তো অনেকেই করেন, অনেক কিছুই তাদের চাওয়ার জায়গা ঠিক আছে, কারণ প্রবাসী বা বিদেশগামী কর্মীরা ভুক্তভোগীও অনেক এবং বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে তারা হয়রানির শিকার হন প্রচুর, এটিও বাস্তবতা। কিন্তু আসলে অভিযোগটা মন্ত্রণালয়ে দিলেই যে কাজ হবে তাও না, এরপরে আসলে দিলে হয় কি একটি আইনগত জায়গা থাকে, বা আমরাও তখন বিভিন্ন সময় আপনার এর আগেও দেখেছেন মন্ত্রী সচিবদেরকে বিভিন্ন সময় এরকম বলেছি যে অন্ততপক্ষে অভিযোগগুলো যেন দ্রুত নিষ্পত্তি করা হয়। আগে একসময় অভিযোগ করতেন না, আস্তে আস্তে তা অভিযোগগুলো করছেন। তবে মূল কথা হচ্ছে বিদেশ যাওয়ার জন্য যেই আপনাকে বলুক না কেন আপনি আগে নিশ্চিত হবেন সেই লোক কাকে দিয়ে আপনাকে পাঠাবে, কোন প্রতিষ্ঠান, সেটা বৈধ রিক্রুটিং এজেন্সি কিনা, তার রিক্রুটিং লাইসেন্স আছে কিনা, এবং রিক্রুটিং লাইসেন্স যদি থাকে তাইলে আপনি তার মাধ্যমে সেই অফিসে গিয়ে সরাসরি কথা বলবেন। এরপরে তার কাছে ভিসা আছে কিনা বা ভিসা সে পাঠাতে পারবে কিনা এইটা জানার জন্য বা যাচাই করার জন্য আপনি অবশ্যই তাকে বলবেন যে মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি পেয়েছে কিনা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি পেয়েছে কিনা এটি আগে জানবেন। অর্থাৎ বিদেশি একটি কোম্পানি যদি কর্মী নিতে চায় তাহলে এটি নিয়ম।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।